আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে ঘোষণা করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে রাসূল, আপনি বলুন, আল্লাহর অনুগ্রহ এবং তার রহমত নিয়ে তোমরা খুশি উদযাপন করো। সুবহানাল্লাহ বলেন। এমনকি এটি তোমাদের সকল সংগ্রহ থেকে উত্তম বলে বিবেচিত হবে। এটা কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেন। এই আয়াতের তাফসীর করেছেন, তাফসীরের রুহুল মানির ভিতরে উল্লেখ রয়েছে আল্লামা আলুসি আল বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি তিনি এই আয়াতের তাফসীর এভাবে করেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ অর্থাৎ ফাদল মানে আল কুরআন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তোমরা ঈদ উদযাপন করো, খুশি করো, আনন্দ করো। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। শুধু তাই নয়, তিনি বলতেছেন এটি তোমাদের সকল বস্তু থেকে, সকল সংগ্রহ থেকে এই দুটো জিনিস, একটি হচ্ছে কুরআনুল কারীম আর একটি হচ্ছে আমাদের প্রিয় নবী, দো জাহানের নবী, কুল কায়নাতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমরা আনন্দ করি, উৎসব করি। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আর আমি আপনার আলোচনাকে, আপনার জিকিরকে সমুন্নত করে দিয়েছি, আপনার আলোচনাকে আমি উঁচু করে দিয়েছি, আপনার আলোচনাকে আমি প্রশস্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতেছেন, আমি আপনার আলোচনা, আপনার জিকিরকে আমি সমুন্নত করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা জিকির বলতে কি বোঝানো হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খচ্চরে, যে উষ্ট্রীতে আরোহণ করেন, যে উষ্ট্রীর পায়ের ময়লা, ওই উষ্ট্রীর পায়ের ময়লা নিয়ে আলোচনা করা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকিরের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক, চুল মোবারক, নখ মোবারক, এমনকি তার পেয়ালা মোবারক, বদনা মোবারক, এগুলো নিয়ে আলোচনা করাও জিকিরের অন্তর্ভুক্ত।
এগুলো আলোচনা করা জিকিরের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল। সকল প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাকে বার্ধক্যে দান করেছেন হযরত ইসমাঈল এবং ইসহাককে। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর শেষ বয়সে তার দুজন সন্তান হয়েছে, একজন হচ্ছে হযরত ইসমাঈল এবং আরেকজন হচ্ছে হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুধু তাই নয়, তিনি বলতেছেন সূরাতুল মারিয়ামের ভিতরে, ওয়াযকুর ফিল কিতাবি মূসা, আর আপনি এই কিতাবে মূসার জীবন চর্চা আলোচনা করুন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদের আলোচনা করুন। সুবহানাল্লাহ বলেন। সূরাতুল মারিয়ামের ভিতরে আবার বলেছেন, ওয়াযকুর ফিল কিতাবি ইসমাঈল, আর আপনি এই কিতাবের হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদের আলোচনা করুন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এমনকি হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদের কথা, জন্ম বৃত্তান্তর কথা কুরআনুল কারীমে পাওয়া যায়। কিন্তু আমার নবী, দো জাহানের নবী, কুল কায়নাতের নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আসমান জমিন লৌহ কলম কিছুই সৃষ্টি করা হতো না। সেই নবীকে সৃষ্টি করার জন্য আজকে আমরা এখানে আসতে পেরেছি, কিন্তু সেই নবীর মিলাদ আছে কিনা বলেন? অবশ্যই সেই নবীর মিলাদ আছে। গুলো ঈদ রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন সহিহ মুসলিম শরীফের ভিতরে, ইন্না ইয়াউমাল জুমআতি আফদালুল ঈদুল লিল মুসলিমিন ওয়া ঈদুল আযহা ওয়া ঈদুল ফিতর। জুমার দিনটা হচ্ছে ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের চেয়ে উত্তম দিন। সুবহানাল্লাহ। এখন এই ঈদ আসলো কোথা থেকে আবার? জুমার দিনটা হচ্ছে ঈদের দিন, আনন্দের দিন। আরেকটি হাদিস রয়েছে, মিশকাতের হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা। ওয়া আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল ক্বারা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা আল আয়া ওয়া ইনদাহু ইয়াহুদিয়্যুন ফাকালা লাউ নাযালাত হাযিহিল আয়াতু আলাইনা লাত্তাখাযনা ঈদান ফাইন্নাহু নাযালাত ফি ইয়াউমি ঈদাইনি ওয়া ইয়াউমি আরাফা। সুবহানাল্লাহ বলেন।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণিত, তিনি যখন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম এই আয়াতটি যখন তেলাওয়াত করলেন, তার কাছে একজন ইহুদি লোক ছিল। কি লোক ছিল? ইহুদি লোক ছিল। তিনি বললেন, আপনাদের শানে এই যে আয়াত নাজিল হয়েছে, যদি আমাদের প্রেক্ষাপটে আমাদের শানে যদি এই আয়াতটা নাজিল হতো, তাহলে আমরা ঈদের দিন বানিয়ে নিতাম। সুবহানাল্লাহ। এই আয়াতটা যদি আমাদের শানে নাজিল হতো, আমাদের প্রেক্ষাপটে নাজিল হতো, তাহলে এই দিনটাকে ঈদের দিন বানিয়ে নিতাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তোমরা এই দিনটাকে ঈদের দিন বানিয়ে নিতা, তবে ঠিক আছে, আমরা এই দিনকে শুধু একটি ঈদ নয়, এই দিনের ভিতরে দুটো ঈদ বানিয়ে নিয়েছি। একদিকে হচ্ছে জুমার দিন ঈদের দিন, আর একদিকে হচ্ছে আরাফার দিন ঈদের দিন। সুবহানাল্লাহ। আরাফার দিন হচ্ছে ঈদের দিন। এখন দুই ঈদ ছাড়া এই যে আরাফার দিন, জুমার দিন, এগুলো ঈদের দিন। ঈদ অর্থ আনন্দ, উৎসব, আনন্দ করা। এখন যেহেতু আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছে, এজন্য আমরা খুশি না বেজার বলে? সবাই কি খুশি? খুশি। এটার নামই তো ঈদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ আছে, এটা কোরআন দ্বারা সাব্যস্ত, হাদিস দ্বারা সাব্যস্ত। হাদিসের ভিতরে উল্লেখ রয়েছে, সিহাহ সিত্তার অন্যতম কিতাব, সিহাহ সিত্তার 6টি কিতাবের ভিতরে গ্রহণযোগ্য একটি কিতাব হচ্ছে সুনান তিরমিজি শরীফ। সুবহানাল্লাহ বলেন। সুনান তিরমিজি শরীফ। সেই তিরমিজি শরীফের ভিতরে একটা বাব এসেছে, একটা টাইটেল এসেছে, শিরোনাম এসেছে, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন।